দর্শক বন্ধুরা, গত এক সপ্তাহ ধরে ইরান ইসরায়েলের টানা সংঘর্ষ চলছে। একদিকে ইরান ওয়েবের পর ওয়েব মিসাইল বর্ষা করে ইসরায়েলে ক্ষয়ক্ষতি করছে, অন্যদিকে ইসরায়েল ইরানের আকাশ সীমা দখল নিয়েছে। একদিকে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতোল্লাহ আলী খামেনেই, অন্যদিকে ইসরায়েলের কঠোর প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ। আর মাঝখানে একটি হুঁশিয়ারি যা বিশ্ব রাজনীতির মানচিত্রকে পাল্টে দিতে পারে। ইসরায়েল সরাসরি বলে দিয়েছে, সাদ্দাম হোসেনের মতোই চরম পরিণতি হতে পারে খোমেনির। এই হুঁশিয়ারির পেছনে কি লুকিয়ে আছে? কেন ইরানের ওপর চাপ বাড়াচ্ছে তেল আভিভ? আর কিভাবে এই ঘটনা মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ গড়ে দেবে? আজকের এই প্রতিবেদনে আমরা ঢুকে পড়ব এই রোমাঞ্চকর রাজনৈতিক ষড়যন্ত্রের গভীরে। তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, কারণ এই ঘটনার প্রতিটি মোড়ে লুকিয়ে আছে চমক। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপে নোটিফিকেশন চালু করুন আর ভিডিওটি শেয়ার করে আমাদের উৎসাহ দিন। চলুন শুরু করা যাক। সালটা দু হাজার ছয়, ইরাকের রাজধানী বাগদাদ, একটি ফাঁসির মঞ্চ যেখানে দাঁড়িয়ে আছেন সাদ্দাম হুসেন, যিনি প্রায় চার দশক ধরে ছিলেন ইরাকের সর্বময় কর্তা। কিন্তু সেই মুহূর্তে তিনি আর ক্ষমতাশালী নন। মার্কিন নেতৃত্বাধীন বাহিনীর হাতে পরাজিত হয়ে মাটির তলার বাংকারে লুকিয়ে থাকা সাদ্দামকে টেনে বের করা হয়। গণহত্যার অভিযোগে তার বিচার হয় আর শেষে তাকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেওয়া হয়। এই ঘটনা শুধু ইরাকের ইতিহাসে নয়, পুরো মধ্যপ্রাচ্যের রাজনীতিতে একটি টার্নিং পয়েন্ট ছিল। সাদ্দামের পতনের পেছনে ছিল আমেরিকার শক্তিশালী হস্তক্ষেপ আর ইরাকের জনগণের ক্ষোভ। কিন্তু এই ঘটনা কেন হঠাৎ আবার সামনে এলো? কারণ ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ সরাসরি বলেছেন, ইরানের আয়াতোল্লাহ খোমেনির ভাগ্য হতে পারে সাদ্দামের মতো। এটা কি শুধুই হুঁশিয়ারি, নাকি এর পেছনে রয়েছে আরো গভীর পরিকল্পনা? ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ সংবাদ সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে সরাসরি ইরানকে লক্ষ্য করে বলেছেন, প্রতিবেশী দেশের স্বৈরাচারী শাসকের কি পরিণতি হয়েছিল ইরান যেন তা ভুলে না যায়। এই কথার মধ্যে লুকিয়ে আছে এক গভীর বার্তা। কাৎজ শুধু সাদ্দামের ফাঁসির কথা উল্লেখ করেননি, তিনি পরোক্ষভাবে ইঙ্গিত দিয়েছেন যে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতোল্লাহ খোমেনির বিরুদ্ধেও একই ধরনের পদক্ষেপ নেওয়া হতে পারে।
কিন্তু এটা কি শুধুই মুখের কথা? না, ব্যাপারটা এত সহজ নয়। রয়টার্সের একটি সাম্প্রতিক প্রতিবেদনে দাবি করা হয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সরকার আয়াতুল্লাহ খোমেনিকে হত্যার পরিকল্পনা করেছিল। হ্যাঁ, ঠিক শুনছেন। তবে এই পরিকল্পনায় বাধা দেয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি তেল আবিবের এই প্রস্তাবের বিরোধিতা করেন। কিন্তু নেতানিয়াহু থেমে নেই। তিনি ইরানের জনগণের কাছে প্রকাশ্যে আবেদন জানিয়েছেন তেহরানে ক্ষমতার পালাবদলের জন্য সক্রিয় হতে। এটা কি ইতিহাসের পুনরাবৃত্তি? দুই দশক আগে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডাব্লিউ বুশ ঠিক একইভাবে ইরাকের জনগণের কাছে সাদ্দামের বিরুদ্ধে দাঁড়ানোর আহ্বান জানিয়েছিলেন। ফলাফল আমরা সবাই জানি। এখন প্রশ্ন হলো, কেন ইসরায়েল সাদ্দামের উদাহরণ টানছে? আসুন একটু পেছনে ফিরে তাকাই। সাদ্দাম হুসেন ছিলেন ইরাকের এক নায়ক। তিনি দশকের পর দশক ধরে ক্ষমতায় ছিলেন, কিন্তু দ্বিতীয় উপসাগরীয় যুদ্ধে মার্কিন নেতৃত্বাধীন বাহিনীর কাছে পরাজিত হন। তাকে পালিয়ে বেড়াতে হয়েছিল, মাটির তলায় বাংকারে লুকিয়ে থাকতে হয়েছিল। শেষে মার্কিন সেনারা তাকে ধরে ফেলে। তার ন্যায় বিচার হয়, যদিও সেই বিচার ছিল মার্কিন মদতপুষ্ট ইরাকি সরকারের আদালতে। সাদ্দামকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তার ভাগ্যে জুটেছিল ফাঁসির দড়ি। এমনকি সেই ফাঁসির ভিডিও ইন্টারনেটে ছড়িয়ে দেওয়া হয়েছিল, যাতে পুরো বিশ্ব দেখতে পায় স্বৈরাচারী শাসকের পরিণতি কি হতে পারে। এখন ইসরায়েল সেই একই বার্তা দিচ্ছে ইরানকে। তারা বলছে, খামেনেই, তোমারও সময় ফুরিয়ে আসছে। ইরান এই হুঁশিয়ারিকে কিভাবে দেখছে? আয়াতুল্লাহ খামেনেই এখনো ইরানের সর্বোচ্চ নেতা। তিনি দেশের ধর্মীয় ও রাজনৈতিক ক্ষমতার কেন্দ্রবিন্দু। কিন্তু ইরানের অভ্যন্তরে ক্রমবর্ধমান অসন্তোষ, অর্থনৈতিক সংকট আর আন্তর্জাতিক নিষেধাজ্ঞার চাপ তার শাসনকে দুর্বল করে তুলেছে। ইসরায়েলের এই হুঁশিয়ারি কি ইরানের জনগণের মধ্যে বিদ্রোহের আগুন জ্বালিয়ে দিতে পারে, নাকি এটা কেবলই একটি কূটনৈতিক খেলা? ইসরায়েলের এই পদক্ষেপের পেছনে আরেকটি বড় কারণ হলো ইরানের পারমাণবিক কর্মসূচি। তেল আভিভ বারবার বলে আসছে, তারা কখনোই ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরির সুযোগ দেবে না। এই হুঁশিয়ারি সেই লক্ষ্যেরই কি একটা অংশ, নাকি এর পেছনে রয়েছে আরো বড় কোনো পরিকল্পনা? এই সংঘাতের প্রভাব শুধু ইরান বা ইসরায়েলের মধ্যে সীমাবদ্ধ নয়, মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক সমীকরণ পাল্টে যেতে পারে। আমেরিকার ভূমিকাও এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ট্রাম্পের প্রশাসন ইসরায়েলের পক্ষে থাকলেও খোমেনিকে হত্যার পরিকল্পনায় তারা বাধা দিয়েছে। কিন্তু ভবিষ্যতে কি হবে? রাশিয়া, চীন আর ইউরোপীয় ইউনিয়ন এই ঘটনায় কি অবস্থান নেবে?
একটা ব্যাপার পরিষ্কার, ইরান ইজরায়েল সংঘাত এখন নতুন মোড় নিয়েছে। এই হুঁশিয়ারি যদি বাস্তবে রূপ নেয়, তাহলে মধ্যপ্রাচ্যে আর একটি বড় পরিবর্তনের সাক্ষী হতে পারে বিশ্ব। দর্শক বন্ধুরা, এখন আপনার মতামত জানার পালা। আপনি কি মনে করেন, ইসরায়েলের এই হুঁশিয়ারি কি শুধুই কথার কথা, নাকি এর পেছনে সত্যিই কোনো বড় পরিকল্পনা লুকিয়ে আছে? আয়াতুল্লাহ খোমেনির ভাগ্য কি সত্যিই সাদ্দামের মতো হবে? কমেন্টে আপনার মতামত জানান। আর এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। পরবর্তী পর্বে আবার নিয়ে আসবো একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। ততক্ষণ পর্যন্ত বিশ্বের খবরের সঙ্গে আপডেট থাকুন আর নিজেকে নিরাপদ রাখুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।